ফিটনেসবিহীন যানবাহন জব্দের পর তা ধ্বংস করার নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, লক্কর ঝক্কর যানবাহন চলাচল বন্ধ হলে দুর্ঘটনা কমে আসবে। সকালে রাজধানীর বিআরটিএ ভবনে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ আইন দুই হাজার সতেরোর অধীনে গঠিত উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে তিনি এসব কথা বলেন। এছাড়া হেলমেটবিহীন মোটর সাইকেলে তেল বিক্রি এবং ঢাকাসহ বাইশটি মহাসড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন সেতুমন্ত্রী। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সকালে রাজধানীর বনানীর বিআরটিএ ভবনে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নেতৃত্বে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ আইন দু হাজার সতেরোর অধীনে গঠিত উপদেষ্টা পরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় যোগ দেন ঢাকার দুই সিটি মেয়র, বিআরটিএর চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা।
ঢাকা শহরে যত যানবাহন,
বৈঠকে রাজধানীর যানজট, বেপরোয়া গাড়ি চালানো, ফিটনেসবিহীন যানবাহনের বিষয়ে উপদেষ্টা পরিষদকে অবহিত করেন ঢাকার দুই মেয়র।
সিগন্যাল যদি অমান্য করে যায় আর তাকে যদি আমরা কোনো ধরনের শাস্তির আওতায় না আনি, তাহলে কিন্তু আমরা শৃঙ্খলা আনতে পারবো না।
একাশি একর জমি রয়েছে মাতুয়াইল ভাগাড়ে, আমরা সেখানে বর্জ্য ব্যবস্থাপনা করে থাকি। সেখানে আমরা পর্যাপ্ত জায়গা ডাম্পিং ইয়ার্ডের আমরা ব্যবস্থা করব বিনামূল্যে।
বৈঠক শেষে রাজধানীতে চলাচলকারী ফিটনেসবিহীন যানবাহন চলাচল করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
সিক্স লেন করছি, ফোর লেন করছি, এগুলোর সুফলটা তো আমাদের পেতে হবে। যানজট তো কমতে হবে, দুর্ঘটনা কমাতে হবে।
এ সময় বেশ কিছু নির্দেশ ও অনুশাসন দেন সেতুমন্ত্রী। জানান, শুধুমাত্র জব্দ করে ত্রুটিপূর্ণ যানবাহন নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, এজন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে।
ফিটনেসবিহীন যে গাড়ি স্ক্র্যাপ করার যে সিদ্ধান্ত, যে প্রস্তাব এসছে, সেটা আমরা সমর্থন করতে পারি।
সেতুমন্ত্রী বলেন, সারা দেশে এত উন্নত সড়ক করার পরও দুর্ঘটনা থামানো যাচ্ছে না, সেজন্য যন্ত্রচালিত তিন চাকার যানবাহন চলাচলে আরও কঠোর হওয়ার নির্দেশ দেন তিনি।
ইজি বাইকেও নয় দশজন যা থাকে, ড্রাইভার সহ সবার মৃত্যু ঘটে, ক্যাজুয়ালিটিটা বেশি, সেই তুলনায় দুর্ঘটনা কমে গেছে। আর আমরা যে স্পিড লিমিট করেছি, এটাও আমার মনে হয় কাজে আসবে।
এ সময় দুর্ঘটনা রোধে আজ থেকে সারা দেশে নো হেলমেট নো ফুয়েল কার্যকরার নির্দেশ দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে।
Bulbul Ahmed, Bangla T V, Dhaka.